ভোটারদের ভয় দূর করতে পাড়ায় পাড়ায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর। ইতিমধ্যেই হুগলির শ্রীরামপুরে দুই কোম্পানির কেন্দ্রীয় বাহিনী এসে গেছে। বিভিন্ন জায়গায় এরিয়া ডমিনেশনের কাজও শুরু করা হয়েছে। রিষড়া এবং শ্রীরামপুরের অলিগলিতে চলছে এই রুট মার্চ। আজ সকালে রিষড়া থানা থেকে শুরু করে শ্রীরামপুর মাহেশ পর্যন্ত চলে রুট মার্চ। চন্দননগর পুলিশের ডিসিপি অর্ণব বিশ্বাসের নেতৃত্বে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মানুষের ভয় দূর করতে রাস্তায় টহল দেন। ডিসিপি বলেন, ভোটের আগেই নিয়ম মাফিকভাবেই রুট মার্চ করা হয়। উদ্দেশ্য হলো সকলেই যেন নিশ্চিন্তে, নির্দ্বিধায় এবং নির্ভয়ে বুথে গিয়ে নিজেদের ভোটটা দিতে পারেন, কোনো ভয় যেন না থাকে। বাহিনী আছে, পুলিশ অফিসাররা আছে, ভোটারদের নিরাপত্তার জন্যই এই রুট মার্চ, সকলকে তা বোঝানো হচ্ছে।
আমরা এই ভোটের আগে প্রতি বছর, মানে যখন যেমন ভোট হয় তার আগে রুটিনভাবে এই রুট মার্চটা হয় সব এলাকায়, এলাকার মানুষের কনফিডেন্স বাড়ানোর জন্য, যে সকলে নির্দ্বিধায়, নির্ভাবনায়, নিশ্চিন্তে এসে যেন বুথে এসে নিজের মতদান করে যায় নিজের পছন্দ অনুযায়ী, কোনো ভয় টয় না রেখে, যে ফোর্স এবং অফিসার, থানা পুলিশ যারা আছে সমস্ত সবাই আপনার নিরাপত্তার জন্য প্রেজেন্ট আছে, সেইটা বোঝাবার জন্য।
আর কতজনকে নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী?
আজকে আমাদের এখানে এই মুহূর্তে দু কোম্পানি আছে, যেটা শ্রীরামপুর থানায় এসছে এবং শ্রীরামপুর এবং রিষড়া থানার বিভিন্ন এলাকায় আমরা সকালবেলা থেকে এখন এই টহল দিলাম, ভিতরের অলিতে গলিতে সব ধরনের মানুষের মধ্যে কথাও বললাম, যাতে মানুষ দেখতেও পায় যে ফোর্স অফিসার সব চলে এসছে ভোটের জন্য আগে থেকে।
আপনার।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।